নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে প্রায় ওই ছটা দশ পনেরো মতো। রোদ্দুর উঠে গেছে, কিন্তু এখনও গাছের ফুলগুলো ঠিকভাবে ফোটেনি, কুড়ি ভাব রয়েছে এখনও। আর এই সময় ফোটা ফুলগুলো দেখতে না ভীষণ ভালো লাগে আমার। কদিন ছাদে আসতে পারিনি, মানে বাড়ি ছিলাম না তো তাই। তো কালকে বাড়ি এসেছি প্রায় বিকেল পাঁচটা মতো। শরীরে ক্লান্তি ছিল, সেই ভোর পাঁচটায় উঠে এসেছি ট্রেন জার্নি করে, তাই জন্যে উপরে আসা হয়নি। ঘরের সব বাসি কাজ সেরে নিয়েছি, নেওয়ার পর চান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পর এই যে সকালের টিফিনটা বানিয়ে নিয়েছি, রুটি আর সুজি। বাবু আর মাম খেয়ে স্কুলে চলে গেছে, বাবুর ড্যাডিও খেয়ে ওদের দিতে গেছিলো, শুধু আমার খাওয়াটাই বাকি ছিল। এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা। এই যে টিফিন নিয়ে বসে পড়েছি, রুটি আর সুজি। মামার বাবুকে স্কুলে ছেড়ে মামের ড্যাডি গেছিলো দুধ আনতে। দুধ নিয়ে আসার পথে এই যে পাট শাক নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে বেছে নিয়েছি। আর এদিকে এই যে পাট শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে অল্প অল্প করে পাট শাক ছাড়াচ্ছি আর একবার করে দোকানে দৌড়াচ্ছি। এখন মাম্মামের ড্যাডি গেছে চাল আর ডিম আনতে। মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি সবজি কাটতে বসেছি। একবারে যে গুছিয়ে গাছিয়ে রান্না করতে বসবো সেই সময়টা আমার হয় না। একবার করে দোকানে দৌড়াতে হয়, একবার করে এই যে রান্না করতে হয়। রান্নাটা যদি আবার টাইম মতো না করে রাখি, মাম স্কুল থেকে চলে আসলে মামের খিদে লেগে যায়। ছোটো মানুষ তো, আর টিফিনটাও অল্প নিয়ে যায়, ঠিক মতো খেয়েও আসে না। তাই জন্য একটু তাড়াতাড়ি করেই রান্না করি। আর এই যে চেষ্টা করি রান্না করা তাড়াতাড়ি করে, অন্য সময় তো আমার দেরিই হয়ে যায়, প্রায় তিনটে সাড়ে তিনটে চারটেও বেজে যায় এক একদিন। আর এই যে একবার মাছ ভেজে তুলে নিয়েছি, আর এদিকে এই মাছগুলোকে ভেজে এক পিঠ ভেজে নিয়েছি, আর এক পিঠ ভাজার জন্যে দিলাম। মাছ ভেজে তুলে নিয়েছি। একটু বেশি করেই মাছটাকে তেল দিয়ে ভেজেছিলাম, আর যেই তেলটা রয়েছে ওই তেলেতেই সবজিটা রান্না করে নেবো। আজকে ঝোল করব। আর এই যে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিলাম, আর দেবো কেটে রাখা আলু। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এখনও গাটি কচুগুলো কাটা হয়নি, সময় করে উঠতে পারিনি। আর এই যে এক এক করে কাটছি আর ভা মানে একটু নেড়ে চেড়ে ভাজছি। গাটি কচুগুলো অনেক দিন ধরেই পড়েছিল, নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য ভাবলাম গাটি কচুটাই রান্না করে নিই। সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এই যে কুচিয়ে রাখা পেঁয়াজটা তুলে দিলাম। একটা পেঁয়াজ দিয়েছি কুচিয়ে তাড়াতাড়ি করে, এখনও একটা পেঁয়াজ কুচিতে বাকি আছে, সেটাও তুলে দেবো। দিয়ে ভালো করে এই যে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে এবার আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। একটাই আমার কাছে মানে কাজ কম থাকে, আদা রসুনটা আমি যে বেটে রাখি না, তাই জন্য একটু কাজ কম থাকে। যদি এই সময় যদি আদা রসুন ছাড়িয়ে বেটে রান্না করা রান্না করতে হয় তাহলে অনেকটাই দেরি হয়ে যায়। আর এই যে রেগুলার যা মশলা সেই মশলাগুলোই দিলাম, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো।
মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার সাথে সাথে একটু জলও দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এতে না লবণ দিয়েছিলাম না, তো স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম, ঝোল হবে যেহেতু। ভালো করে কষিয়ে নিয়েছি লবণটা দিয়ে। কষিয়ে নেওয়ার পর এই যে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর কিন্তু একটা কালার এসছে। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো ঝোলের জন্য। ঝোলটা এই যে ফুটে উঠেছে, এর মধ্যে এবার ভেজে রাখা মাছগুলোকে এক এক করে তুলে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো। লো করে দিয়ে ঢেকে ওই সাত আট মিনিট মতো রান্না করে নেবো, তাহলেই মাছের ঝোলটা আমার রেডি হয়ে যাবে। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে আমি এদিকে শাকগুলোকে বেছে নিয়েছি। ঝোলটা নামিয়ে শাকগুলোকে ভাজা বসিয়ে দেবো। আজকে সেরকম কিছু রান্না করবো না, বেলা হয়ে গেছে তো, তাই জন্যে আলু দিয়ে গাটি কচু দিয়ে মাছের ঝোল, সাথে আর পাট শাক ভাজা, একটু শুকনো লঙ্কা পেঁয়াজ ফোড়ন দেবো। চলুন দুপুরে কী কী রান্না করেছি দেখে নিই। এই যে এদিকে রয়েছে গরম গরম ভাত, যেহেতু বেলাতে মানে সকালবেলা টিফিন খাওয়া হয়েছিল রুটি, আর বেলাতেই ভাতটা বসিয়েছি। আর তার সাথে এই যে এদিকে একটা লেবু কেটে নিয়েছি চার টুকরো করে, সাথে না দুটো কাঁচা লঙ্কাও নিয়েছি, আর নিয়েছি এই যে শুকনো লঙ্কা পেঁয়াজ ফোড়ন দিয়ে পাট শাকটা ভাজা করেছি, একদম ঝরঝরে হয়েছে। আর তার সাথে এই যে গাটি কচু আলু দিয়ে মাছের ঝোল, আজকে জিরেটা একটু বেশিই পুড়ে গেছে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন।